Hello my lovely people, good morning everyone. আমি শাইনি ফ্রম নেদারল্যান্ডস। আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বারটা হলো বৃহস্পতিবার। ঘড়িতে এখন সময় সকাল 7টা মতো। পূর্বের আকাশটা সূর্যের আলোতে একেবারে টকটকে লাল হয়ে আছে। আমি এখানে আসার পর থেকে মাঝে মাঝেই ভাবতে বসতাম যে এত বড় বড় বিল্ডিংয়ের এই যে বড় বড় উইন্ডোগুলো আছে সেগুলো পরিষ্কার করা হয় কিভাবে। যদিও ভেবে খুব একটা বেশি যে কুল পেতাম তা বলবো না। তখন ওই সকাল 8টা মতো বাজে, হঠাৎ দেখি এখানে একটা লোক এরকমভাবে ক্রেন নিয়ে কিছু একটা করছে। তো প্রথমে একটু বুঝতে অসুবিধাই হচ্ছিল যে কী হচ্ছে। তারপর কিছুক্ষণ দেখার পর বুঝতে পারলাম যে সে এই জানলাগুলো পরিষ্কার করছে। যদিও এটা দেখে তো আমি খুব অবাকই হয়েছিলাম আর ভয়ও লেগেছিলো। এত উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে এরকমভাবে হঠাৎ করে কোনো মানুষকে দেখলে তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। তারপর দেখলাম ওপরে ক্রেনের সাহায্যে তিনি এটা সুন্দর করে বেঁধে রেখেছেন, যাতে খুব একটা বেশি পড়ার ভয় তো আছে বলে আমার মনে হয় না, তাহলে হয়তো উনি উঠতেন না। আর এখানকার ওয়েদার তো দেখেইছেন, একটু আগেই কি সুন্দর রোদ উঠেছিল আর এখনই আবার মেঘলা হয়ে গেছে। এই মানুষটি কি সুন্দরভাবে একটার পর একটা উইন্ডো ক্লিন করছেন বুঝতে পারছেন? সেই ওপর থেকে একটার পর একটা করে আসছে, সেই নিচ পর্যন্ত করে যাবে। যদিও এখানকার মানুষদের পার আওয়ার পেমেন্টও অনেক বেশি হয়। মিনিমাম আপনাকে 1 ঘন্টা কাজ করার জন্য 13 ইউরো পে করতেই হবে, মানে ভারতীয় টাকায় প্রায় ধরে রাখতে পারেন 1100 টাকার মতো। এখানের গভর্নমেন্ট চায় যে যাতে সবার লিভিং সেম থাকে, তাই যাতে একটা মিনিমাম ইনকাম সবাই করতে পারে তার জন্যে এই ধরনের ব্যবস্থা করা হয়েছে, যেটা অবশ্য খুবই ভালো। আমাদের ওখানে যেমন শ্রমের কোনো দাম দেওয়া হয় না, এখানে কিন্তু মানুষের পরিশ্রমের তার যথাযথ দাম দেওয়া হয়। আমি এত দূর থেকে দেখছিলাম, তাতেই আমার কীরকম একটা ভয় লাগছিল, এত উঁচুতে কী করে কাজ করছিল বাবা কে জানে। আর ওপরে দেখতে পাচ্ছেন ক্রেনটা কীভাবে বাঁধা আছে দুদিক থেকে দড়ি দিয়ে। সে যাই হোক, আমার তো দেখে বেশ ভয় লাগছিল। আর এখানকার ওয়েদার যা বললাম, দেখুন আবার এখনই কেমন রোদ উঠে গেছে। যাই হোক, ভালোভাবে কাজ করে সে বাড়ি ফিরে যাক। এরপর আমরা যাচ্ছিলাম একটু বাইরের দিকে। এখানে তো বাইরে বেরোলেই আপনার মন ভালো হয়ে যাবে, সে যেমনই আপনার মন থাকুক আর যখনই বা বেরোন। এখন সামার টাইম চলছে বলে চারদিকটা কি সুন্দর সবুজ ঘাসে একেবারে জ্বলজ্বল করছে না। কিছুদিন পর দেখবেন এই ঘাসগুলো সব মরে গেছে। আর এই ঘাসের মধ্যে একদম ছোট ছোট যে ফুলগুলো ফুটে রয়েছে, এগুলো আপনি এখানে সব জায়গাতেই প্রায় দেখতে পাবেন। আর এই সবুজ ঘাসের ওপর দিয়ে হেঁটে যেতে যে কী ভালো লাগছিল তা আর আপনাদেরকে মুখে বলে আমি প্রকাশ করতে পারবো না। আর এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু অনেক বছর আগে পুরনো। আর এই যে ইটগুলো, এগুলো আমাদের ওখানের ইটের মতো না, এগুলো অনেক সরু সরু আর প্রত্যেকটি বাড়ির ডিজাইন খুব সুন্দর। এখন আমরা চলে এসেছি এখানেরই একটা সুপার মার্কেটে, যেখান থেকে আমরা আজকের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি চলে যাব। সুন্দর একটা ট্রাম চলে গেল না সামনে দিয়ে। এখানকার সব ইয়েগুলোর মধ্যে ট্রামে চড়তে সবথেকে বেশি ভালো লাগে, কারণ ট্রাম থেকে বাইরেটা বেশ সুন্দর দেখা যায়। এখন আমরা ওখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় রাস্তাতে দেখানো হয়নি, আজকে আমরা কিনেছিলাম এটা হচ্ছে একটা টোস্ট। কিন্তু এই টোস্টগুলো আমাদের ওখানে টোস্ট বিস্কুটের মতো না, এগুলো আপনারা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে খেতে পারেন, যেমন চিজ বা এখানে আবার অনেক টাইপের সস টসও পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন। আর ছিল একটা লেজ, এই লেজটা তো আমরা ভাতের সময় খাই, এটা ওই সল্টেড লেজ, এটা খুব একটা বেশি মশলাপাতি দেওয়া নেই। এটা ছিল একটা মোহিতো, আর ছিল ওই স্কচ ব্রাইট, আর নীল কালারের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দুধ, যেটা আমরা জানসিস হাউস থেকে এটা আসে, এরকমই লেখা আছে। আর কফি, আর ওই প্যাকেটটাতে ছিল একটা চিনি, আর এইদিকে ছিল একটা সানফ্লাওয়ার তেল আর একটা পাউরুটি। এই পাউরুটি বা ব্রেড যেটা আমরা বিকেলবেলায় ওই খাই চায়ের সাথে। আর এখন আমরা এখানে বসে পড়েছি এক প্লেট ফল নিয়ে। আজকে ফলের মধ্যে ছিল অরেঞ্জ, পিচ আর ব্লুবেরি। যদিও পিচটা খুব একটা বেশি মিষ্টি ছিল না, একটু টকটকেই খেতে লাগছিল। ব্লুবেরিগুলো বেশ মিষ্টি মিষ্টি ছিল। ঘড়িতে সময় ওই 9:30 মতো হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাত 9:30। এখানে এখনও কতটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আছে না, এখানে সূর্য অনেক রাত পর্যন্তই থাকে। এখন তো আবার জুন মাস চলে এসছে, এখন তো সূর্য প্রায় 11টা অবধি সন্ধে হতে হতে টাইম লাগিয়ে দেয়। আর এখানকার সানসেট এর একটা ভিউ থাকে যেটা অন্যরকম, যেটা আমরা ইন্ডিয়াতে কখনোই দেখতে পাবো না।
नैना तेरे कजरारे हैं, नैनों पे हम दिल हारे हैं।
এত সুন্দর একটা সানসেট দেখার পর আমরা চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে বানাবো বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি শুনতে একটু ক্যাজুয়াল মনে হলেও এখানে বাঁধাকপি কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আমরা এটা নিয়ে এসেছিলাম স্যাটারডে মার্কেট থেকে। আর চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন জিরে আর শুকনো লঙ্কা, এলাচ। তারপর এটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করেই দেবো, কারণ পেঁয়াজের ফ্লেভারটা আসলে বেশ ভালোই লাগে আর মশলাটাও একটু বেশি হয়। এরপর পেঁয়াজটা কিছুক্ষণের জন্যে আমরা ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজতে ওই 5 মিনিট মতো টাইম লাগে, তার মধ্যে হয়ে যাবে। আর এই আমাদের এখানে এক একটা ফুলকপির দাম নেয় ওই 2.5 ইউরো মতো, মানে ভারতীয় টাকায় ধরে রাখুন প্রায় ওই 200 টাকা মতো হবে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, যেটা আগের থেকেই বানানো থাকে, প্রত্যেক দিন আর কে বা বানাবে। এরপর এটা ওই 2-3 মিনিট মতো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আস্তে আস্তে করে সব মশলাগুলো মিশিয়ে দেবো। মশলা বলতে ওই প্রত্যেক দিনের যে মশলাগুলো আমরা রান্নাতে ব্যবহার করি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর মধ্যে হলুদ গুঁড়োটা ওই 1 টেবিল স্পুন মতো দেবেন।
এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ওই 2-5 মিনিট মতো ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কিছুটা নুন, যাতে ওই টমেটোর থেকে জল বেরিয়ে যায় আর মশলাটা একদম কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু। আলু ছাড়া ফুলকপির তরকারি বা বাঁধাকপির তরকারি তো ভাবাই যায় না। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই লঙ্কাগুলোতে একদমই ঝাল থাকে না, তাই একটু বেশি করে দিলেও খুব একটা বেশি প্রবলেম হবে না। তারপর আলুর মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তারপর আরও ওই 5 মিনিট মতো ফুটিয়ে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় সেরকম অবস্থায় নিয়ে যেয়ে আগের থেকেই কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। খুব একটা ছোটো ছোটো করে বাঁধাকপিগুলো কাটতে পারিনি, তবুও যেটুকু হয়েছে ওটুকুই অনেক। আর এটা তো সেদ্ধ হওয়ার পর অনেকটাই কমে যায়। এখন যদিও কড়াটা ভর্তি হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আমার তো দেওয়ার সময় মনে হচ্ছিলো যে উপচে না পড়ে যায়। তারপর রান্না করতে করতে দেখলাম আচ্ছা কমে গেছে, যাক বাবা। ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে গরম জল দিয়ে দিয়েছিলাম। আর গরম জল দেওয়ার ওই 5 মিনিটের মধ্যেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যায়। আর বাঁধাকপি সেদ্ধ হয়ে যাওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। ঘি আর গরম মশলাটা একদম শেষে দেওয়াই ভালো, তাহলে এটা টেস্টটা বেশ ভালো আসে। আর কিছুটা পরিমাণ ওই মটর ছিল ফ্রিজের মধ্যে ফ্রোজেন, তাই ভাবলাম ওটাও দিয়ে দিই, তাই কিছুটা মটরও দিয়ে দিয়েছিলাম। আর থেকে ছড়িয়ে দিয়েছিলাম ধনে পাতা। লাস্টে দেওয়ার জন্য বেশ ভালো একটা স্মেল আসছিল। যে আগে খুব একটা বেশি রান্নাবান্না করেছি বা জানতাম তা না, এখানে এক্সপেরিমেন্ট করতে করতেই হয়ে যাচ্ছে আর কি। আর যদিও তরকারিটা খেতে খুব ভালোই হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। আর আজকের এই vlogটা এখানেই শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share R subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog-এ। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।